আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আব্বাকে নিয়ে একটা সুন্দর প্লেসে আসছি। এই জায়গার না সবকিছু একটু অদ্ভুত টাইপের ভাই বোনেরা। কেন বলতেছি জানেন? এইখানে প্রতিটা বাড়িতেই আপনি চারটা থেকে পাঁচটা করে বিমান পাবেন। এখানকার মানুষ খুব শৌখিনও বলতে পারেন।
না আইন বাবু, তুমি কি কোন বিমানটা কিনবে?
আয়ান এই বিমানটা পছন্দ করছে, এই ছোট বিমানটা পছন্দ করছে।
তাহলে আমি এই বিমানটা না না কিনে দিই। কে বিটি?
হ্যাঁ আব্বা,
এই বিমানের দাম কত বিটি?
এই বিমানের দাম কত দাঁড়ালাম? আপনি গেস করেন তো আব্বা, কত টাকা হতে পারে এই বিমানটা?
আমরা কিভাবে কব বিটি?
না, আপনি একবার গেস করেন যে কত টাকা হতে পারে, আপনার মনের ভিতরে কত টাকার কথা মনে হচ্ছে। আপনারাও করছি দেখি আমার আব্বা পারে নাকি, কোন তো আব্বা কত টাকা হতে পারে?
আশি সত্তর আশি লক্ষ টাকা মনে হতে পারে দাম। হ্যাঁ,
আব্বা বলছে সত্তর আশি লক্ষ টাকা। আশি লক্ষ টাকা না আব্বা, এই বিমানের দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে আপনারাও অবাক হয়ে যাবেন। আপনারা বলবেন বিমানের দাম এরকম, সত্যি তাই? চলেন এই এরিয়াটা ঘুরে দেখাই, দেখাতে দেখাতে এই বিমানের দামটা বলি এবং আর একটা কথা বলি যে এই জায়গাটা কোথায় অবস্থিত। আপনারা সবাই কিন্তু এই জায়গাটাতে এসে ঘুরতে
বাচ্চা পরিবার নিয়ে ঘুরে যাইতে পারেন। এই জায়গার প্রতিটা বাড়িতেই দেখবেন একটা ভিন্নতা আছে, সেটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনাদের দেখাই,
এত বড় রাস্তা।
হ্যাঁ আব্বা, এটা হচ্ছে রানওয়ে। এইখান থেকে বিমানটা নামে, দেখলেন তো বিমানটা নামতেছে কিভাবে সেটা আপনারা দেখাচ্ছি ভাই বোনেরা।
হ্যাঁ
নামার পরে এই দিক দিয়ে তারা কি করে, এই যে এই বাড়িতে উঠে, তারপরে এই দেখেন এই বাড়িতে যায় বিমান, এখানে যায় উঠে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িতে তিন থেকে চারটা প্লেন আছে। তার ভিতরে বড় প্লেনটা নিয়ে একটা মহিলা পাইলট এখন আকাশে উড়বি। আপনারে একদম সরাসরি দেখাচ্ছি, দেখেন কিভাবে বাড়ির আঙিনা থেকে কি সুন্দর করে প্লেনটা আসতেছে। এসে এই যে চওড়া রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে দেখেন কিভাবে যাবে, গিয়ে আকাশে উড়বে। সবটুকুই আজকে আপনাদের দেখাবো। আমারও খুব শখ ছিল এইভাবে কিভাবে প্লেনটা বাড়ির আঙিনা থেকে বের হয় সেটা দেখার। আজকে সেটা দেখতে পারলাম, সাথে আপনারাও দেখাচ্ছি। এই জায়গাটাতে একটা কিন্তু গেট আছে, যখন প্লেনটাই গেটের সামনে গেল তখনই গেটটা কিন্তু খুলে গেল। এই যে বিমানটা চলতিছে, গ্যাসে চলতিছে নাকি তেলে চলতিছে, আর এই সেই জিনিসটার দাম কেমন সেটাও জানাবো।
আর এই
সুন্দর সুন্দর ছোট বড় প্লেনগুলোর দাম কেমন সেটাও জানবেন। আর সামনে অনেক মজার কিছু অপেক্ষা করছে, সেটা চলেন দেখাই।
আরো মজার কথা কি জানেন, পোস্ট বক্সও এই জায়গাতে বিমান দিয়ে তৈরি করা। আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এই জায়গায়, চলেন আপনারা দেখাই।
আমাদের প্রতিটা মানুষেরই কিছু না কিছু শখ থাকে, যেমন কেউ কিনতে চায় গাড়ি আর কেউ কিনতে চায় বাড়ি। আর এই এলাকার মানুষ কিনে হচ্ছে সুন্দর সুন্দর প্লেন। ছোট প্লেন এখানে পাবেন, বড় প্লেন পাবেন। কোনো বা প্লেন দুইজনকে নিয়ে উড়া যায়, কোনোটা প্লেন ছয়জনকে নিয়ে উড়া যায়, এমন ধরনের প্লেন থাকে। এবং এই প্লেনগুলো বাড়ির সামনে তারা সুন্দর করে সাজায় রাখে। যখন তাদের দরকার হয় তখন তারা গাড়ির পরিবর্তে প্লেনগুলো ব্যবহার করে। কেউ কেউ ছোট প্লেন ব্যবহার করে, আর যাদের পরিবার বড় তারা বড় বড় ছয় সিটের প্লেনগুলো ব্যবহার করে। এছাড়াও তারা কিন্তু বাজার করতেও প্লেনে চড়ে যায়। এই যে আয়নবাবু যেটা ধরছে এটা কি জানেন? এটা কিন্তু একটা পোস্ট বক্স। শখ করে তারা এই পোস্ট বক্সটাও প্লেনের আকৃতিতে করে রাখছে। কত শৌখিন হলে মানুষ এই ধরনের কাজকর্মগুলো করে। আর একটা কথা, এই এলাকার মানুষের বিমানের কোনো সমস্যা হলে তারাই মেরামত করে, যেমনটা মেরামত করতেছে এই জায়গাটাতে। আর ওই যে বললাম প্লেনগুলো কিসে চলে, এটা হলো
Gas, gasoline.
Okay, gas.
Yeah.
So this is very expensive.
Yeah. Yeah, it's about five dollars.
শুনলেনই তো তাদের প্লেনগুলো আসলে কিসে চলে। আর আমি জিজ্ঞাসা করলাম এটার কি সব জায়গাতে অ্যাভেলেবল? পাইলটটা বললো না, ওই যেখানে প্লেন থামে অর্থাৎ এয়ারপোর্টেই শুধুমাত্র অ্যাভেলেবল। আর আর এয়ারপোর্টটা তো দেখলেনই, এদের বাড়ির সাথেই এয়ারপোর্ট। সো এদের কোনো সমস্যা হইলে পারে প্লেনের নিজেরা তো মেরামত করেই, আবার ওই এয়ারপোর্টেও কিছু টেকনিক্যাল মানুষজন আছে তারাও মেরামত করে দেয়। আর যদি প্লেন চালাইতে চায় কেউ তাহলে এক বছরের কোর্স করতে হবে, তারপরে প্লেন চালাইতে হবে। আর এই কোর্সটা এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতেও করানো হয়।
কেবিটি, এখানে এত বড় ঘরটা এখানে কি রাখে এখানে?
হ্যাঁ আব্বা, এইখানে প্রত্যেক এই এত বড় ঘরটাতে হচ্ছে বিমান রাখা হয় আব্বা, সম্পূর্ণটাই হচ্ছে বিমান রাখা হয়। এবং
একটা জিনিস লক্ষ্য করছেন কি বড় গ্যারেজ, এই গ্যারেজের ভিতরে পাঁচ থেকে ছয়টা করে বিমান রাখা হয়। তো আমরা যেমন গ্যারেজে রাখি গাড়ি, এরা তেমন গ্যারেজে রাখে বিমান। এবং বিমান রাখার কারণ জন্য এইখানকার প্রত্যেকটা বাড়ির সামনে গ্যারেজগুলো কিন্তু বিশাল বড় বড়। খেয়াল করে দেখেন প্রতিটা বাড়িতেই গ্যারেজ অনেক বড়। আর বাড়িগুলা কি যে দারুণ সুন্দর। আসলে কি এই এলাকার প্রত্যেকটা মানুষই খুবই শৌখিন। এছাড়া দেখেন রাস্তাঘাটগুলা, প্রতিটা রাস্তা দেখেন কতটা চওড়া।
সাধারণ রাস্তাঘাটের চেয়ে এইখানকার রাস্তাগুলা একটু ডিফারেন্টই। আর হবে এবার না কেন, কারণ এই রাস্তা দিয়ে
বিমানগুলো যাওয়া আসা করে, আকাশে না উঠে আবার আকাশ থেকে নেমে বাড়িতে আসে এই রাস্তা দিয়ে, যার কারণে রাস্তাগুলো এতটা চওড়া। এই এলাকার এইটি নাইন পার্সেন্ট মানুষই হলো পাইলট, যারা রিটায়ার্ড করছে বা কেউ বা এখনও পাইলট আছে।
আর
আর কেউ কেউ বিজনেসম্যান শখে প্লেন চালানো শিখছে, শিখে এই জায়গায় বাড়ি কিনে এখানে থাকে।
বড়
প্লেনগুলো পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার আর ছোটো প্লেনগুলো ত্রিশ থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ডলারের ভিতরে পাওয়া যায়। অর্থাৎ বাংলা টাকায় ষাট সত্তর লাখ টাকার ভিতরে বড় প্লেন এবং ছোট প্লেন চল্লিশ হাজার চল্লিশ লাখ টাকার ভিতরে পাওয়া যায়। গাড়ির দাম আর প্লেনের দাম প্রায় সেম সেমই। আমি একটা পাইলটকে জিজ্ঞাসা করছিলাম তোমরা খালি প্লেন কিনো কেন? তখন আমাকে প্রশ্নের উত্তরে কি বলছে জানেন? বলে যে তোমরা গাড়ি কিনো কেন? তোমরা যেমন গাড়ি কিনতে পছন্দ করো তেমনই আমরা প্লেন কিনতে পছন্দ করি, কারণ গাড়ি আর প্লেনের দাম তো প্রায় সেমই। তো আসলেই সঠিক, এখানকার মানুষ যদি ইচ্ছে করে তাহলে প্লেন কিনতেই পারে, যদি লাইসেন্স থাকে। যদি লাইসেন্স না থাকে তাহলে কিন্তু প্লেন চালাতে পারবে না।
আব্বা, এইখানে আসি আপনার কিরকম লাগতেছে?
হ্যাঁ, আরে বিটি, জীবনে যেটা দেখিনি সেটা দেখতেছি, লাড়তেছি প্লেন, এর সাথে আনন্দের বিষয় আর কি হতে পারে?
হতে পারে, হ্যাঁ সেটাই।
হ্যাঁ,
আপনার খুব শখ ছিল না?
যাক, আব্বা মার খুবই শখ ছিল এই শৌখিন গ্রামটা দেখবে, যেখানে এতগুলো করে করে প্লেন থাকে প্রত্যেকটা মানুষের বাড়িতে।
খুব শখ।
সো আজকে দেখাতে পারলাম, নিজের কাছেও খুবই ভালো লাগতেছে। আপনারা যদি চান তাহলে সপরিবার নিয়ে এই জায়গাটায় আসতে পারেন।
এটা।
জায়গাটার নাম ক্যামেরন এয়ারপোর্ট পার্ক, এটা ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টোতে অবস্থিত। যদি ভিডিওটা ভালো লাগে একটুখানি লাইক, একটুখানি কমেন্ট করবেন ভাই বোনরা, কারণ আমি চাই এই জায়গাটা সবাই দেখুক।